আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই ভিডিওটা আমার কালকের ভিডিও। তো সায়ানকে সকালবেলা রেডি করালাম। তো সায়ানের আব্বু আবার গাড়ির উপরে যেই স্নো পড়েছিল এই স্নোগুলি পরিষ্কার করলো। এখন আবার সায়ানকে নিয়ে বাস স্টপে যাবে, সায়ানকে স্কুল বাসে উঠিয়ে দেওয়ার জন্য। তো আজকে আর আমি বের হইনি, যেহেতু আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, আর এই সকালবেলা একটু ঠান্ডা বেশি, তো বের হলে দেখা যাবে যে আমি আরও অসুস্থ হয়ে পড়ব। তো এই জন্য আর আজকে আমি যাইনি। তো গেট লাগিয়ে দিলাম। আর আজকে দুপুরের দিকে ওয়েদারটা খুব সুন্দর থাকবে, দুপুরবেলা কড়া রোদ উঠবে। তো রোদ উঠলে দেখা যাবে যে স্নোগুলো দেখা যাচ্ছে এগুলি সব গলে যাবে। তো সায়ানকে নিয়ে যাচ্ছে বাস স্টপের দিকে। তো বাস স্টপে অনেক বাচ্চাই দাঁড়িয়ে আছে বাসে ওঠার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই বাস চলে আসবে। তো স্কুল বাস যাচ্ছে। তো আর একটা বাস এসে থামলো। তো রোডের ওই পারে যে বাচ্চাগুলো দাঁড়িয়েছিল ওরা এই বাসে উঠবে, আর সায়ানে বা আরও বাচ্চারা আছে রোডের এই পারে, তো এই বাস আবার আলাদা থাকবে। তো এই বাস আবার দেখা যাবে যে 2-3 মিনিটের মধ্যে চলে আসবে। তো সায়ানকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে তারপরে সায়ানের আব্বু আবার দোকানে যাবে। দোকান থেকে আবার এসি ফিল্টার কিনে বাসায় নিয়ে এসে আবার ফিল্টার চেঞ্জ করবে। আর এই ভিডিওটা আমার সন্ধ্যার দিকের ভিডিও কালকের। তো কালকে আমাদের এখানে শবরাত ছিল, তো শবরাত উপলক্ষে হালুয়া রান্না করব। তো গাজর ছুলে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি, আর এদিকে চালের গুঁড়া সিদ্ধ করে নিয়েছি রুটি বানানোর জন্য। আর এই তো এখানে সুজি নিয়েছি, তো এখন সুজি ভেজে নেব, তো সুজির হালুয়া রান্না করব।
আর এখানে কতগুলো কাঠবাদাম পেস্ট করে নিয়েছি হালুয়াতে দেওয়ার জন্য। আর এই তো গাজরের পেস্ট আর চিনি নিলাম, গুঁড়া দুধ নিলাম হালুয়া রান্না করার জন্য। তো সুজি ভেজে নিচ্ছি। তো সুজি ভেজে নেওয়ার পর এখন আবার গরম লিকুইড দুধ দিয়ে দিলাম, এক মগের অর্ধেকটা দিয়ে দিলাম, তো বাকিটুকু আবার পরে দেব। তো পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো কাঠবাদাম পেস্ট করে নিয়েছিলাম, তো কাঠবাদাম দিয়ে দিলাম। তো মগে যে লিকুইড দুধ ছিল বাকিটুকু ওগুলি দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। 4 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দিলাম।
সুজির হালুয়া রান্না হয়ে গেছে, তো এখন বেড়ে নেব। তো গাজরের হালুয়া করব এখন। তো ফ্রাই প্যানে পেস্ট করা গাজর দিয়ে দিলাম, তো পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম, তো কাঠবাদাম পেস্ট দিয়ে দিলাম। 4 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দিলাম।
তো গাজরের হালুয়া রান্না হয়ে গেছে, তো রান্না শেষে বেড়ে নিলাম। তো এখন আবার চালের রুটি বানিয়ে নেব। তো চালের রুটি বানিয়ে কিছু ভেজে নিলাম, তো বাকিগুলিও ভেজে নিচ্ছি। তো সুজির হালুয়া, গাজরের হালুয়া আর চালের রুটি তো সন্ধ্যাবেলা আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। তো দুই ছেলের এক ছেলেও হালুয়া খাবে না, তো ছোটো ছেলে আবার একটু রুটি খেলো। বাচ্চারা আবার রুটি পছন্দ করে, কিন্তু দুই ছেলের এক ছেলে হালুয়া পছন্দ করে না। তো চালের রুটি আর দুই আইটেমের হালুয়া খেতে মজাই হয়েছিল। তো দুই ছেলের এক ছেলেও খেলো না হালুয়া, আর ওদের পছন্দ না হালুয়া। ওরা হালুয়া, পায়েস, পিঠা এগুলি কিছুই খেতে চায় না। ওরা এখনও দেশীয় খাবারগুলি খাওয়া শিখেনি। তো দুই ভাই মিলে চানাচুর মুড়ি খাচ্ছে, আর বড় ছেলে ঝাল লাগতেছে, কিছুক্ষণ পর পর পানি খাচ্ছে। তো দুই ছেলেকে অনেকবার সাধলাম হালুয়া খাওয়ার জন্য, ওরা খাবেই না।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।